প্রিয় সুন্দরগঞ্জবাসী, সুখবর, সুখবর, সুখবর! আর নয় রংপুর, আর নয় গাইবান্ধা। পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চির স্বাদ এখন আপনার নিজের শহরে। হাজী কাচ্চি ডাইন, শত বছরের স্বাদ ও গন্ধে ভরপুর, এখন সুন্দরগঞ্জে হাজী কাচ্চি ডাইন নামে নিয়ে এলো স্বাদের রাজ্য। থানা রোড, বাহিরগোলা মোড়, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। বিশেষ অফার, প্রতি মাসের 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সব প্যাকেজে 10% ডিসকাউন্ট চলবে। 100% হালাল খাবার। ছোট বড় অনুষ্ঠান, দাওয়াত ও পার্টির জন্য 24 ঘন্টা অর্ডার নেওয়া হয়। হটলাইন 01318793588, 0187424773। সুন্দরগঞ্জে আমাদের আর কোনো শাখা নেই। একবার খেলেই মনে থাকবে সারা জীবন। আমাদের সুস্বাদু খাবারের আয়োজন: খাসির কাচ্চি, বাসমতি চাল, মাত্র 200 টাকা, সাথে থাকছে নরম গরম খাসির মাংস, এক টুকরো ভালোবাসার আলু, চিকেন জালি কাবাব, স্পেশাল আলু বাকারার চাটনি। বাসমতি চালের ঘ্রাণে মন ভরে যাবে। জামাই প্যাকেজ 1, 600 টাকা, সাথে থাকছে আস্ত মুরগি এক পিস, জালি কাবাব চার পিস, এক বোল চিনিগুঁড়া চাল, জামাইকে রাজকীয় অনুভব দেওয়ার মতন এক প্লেট ভালোবাসা। জামাই প্যাকেজ 2, 800 টাকা, সাথে থাকছে আস্ত মুরগি এক পিস, জালি কাবাব চার পিস, ডিম চার পিস, ফিন্নি চার পিস, বাদাম শরবত হাফ লিটার, বোরহানি হাফ লিটার, এক বোল বাসমতি চাল, চাটনি। জামাইকে শুধু প্যাকেজ নয়, ভালোবাসা উপহার দিন। শাহী মোরগ পোলাও 150 টাকা, সাথে ডিম, জালি কাবাব, চাটনি, এক প্লেটের রাজকীয়তা। খাসির কাচ্চি, চিনিগুঁড়া চাল 160 টাকা, চালের ঘ্রাণে ও চাটনির ঝাঁঝে জমে যাবে আসর। চিকেন দম বিরিয়ানি 160 টাকা, রসনায় লাগবে আলাদা ঝাঁঝ, মনেও থাকবে সেই মতো। মটন চুই ঝাল 180 টাকা, পছন্দ মতো সাদা পোলাও বা খিচুড়ি। যারা ঝাল ভালোবাসেন, এটা তাদের জন্য প্রেমের প্লেট। সরিষা তেলের মাটন তেহেরি হাফ 100 টাকা, ফুল 200 টাকা। উৎসব হোক বা দুপুরের ভাত, এই স্বাদে হারিয়ে যান। সকালের স্পেশাল নাস্তা, নতুন সকাল, নতুন স্বাদ। চিকেন খিচুড়ি 60 টাকা, ডিম খিচুড়ি 50 টাকা, ডিম পোলাও 50 টাকা, তিন আইটেম ভর্তা দিয়ে খিচুড়ি 40 টাকা। ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি বোরহানি এক গ্লাস 40 টাকা, বোরহানি হাফ লিটার 80 টাকা, বোরহানি 1 লিটার 150 টাকা, বাদাম শরবত এক গ্লাস 80 টাকা, বাদাম শরবত হাফ লিটার 300 টাকা, ফিন্নি বা জর্দা এক বাটি 80 টাকা, জালি কাবাব এক পিস 20 টাকা, আলু বাকারার চাটনি এক পিস 10 টাকা।
আবারও বলছি ঠিকানা: থানা রোড, বাহির গোলামোড়, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। হটলাইন 01318793588, 0187424773। 24 ঘন্টা অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। স্বাদে ভরপুর, বিশ্বাসে পরিপূর্ণ হাজী কাচ্চি ডাইন। আপনার পরিবার ও অতিথিদের জন্য নিয়ে আসুন ঐতিহ্যের সেরা পরিবেশনা। একবার খেলেই বুঝবেন, এটাই আসল কাচ্চি।
প্রিয় দর্শক, এখন হচ্ছে হাজী কাচ্চি ডাইন হচ্ছে আমাদের সুন্দরগঞ্জেই রয়েছে বাইটগোলা মোড়ে। সেই হাজী কাচ্চি ডাইন হচ্ছে স্বত্বাধিকারী। আপনার নাম?
মোহাম্মদ রাশেদ।
আপনি এটা কোথায় দিয়েছেন?
এটা হচ্ছে সুন্দরগঞ্জ থানা রোড, বাহির গোলামোড়। এখানে
কি কি আইটেম আছে?
আমাদের এখানে আইটেম আছে বাসমতি কাচ্চি আছে, চিনি গুঁড়া চালের কাচ্চি আছে, জামাই প্যাকেজ 1, জামাই প্যাকেজ 2, তারপর বাদাম শরবত, বোরহানি, তারপর হচ্ছে খাসির তেহারি, আরো অনেক আইটেম আছে।
তা সুন্দরগঞ্জবাসী যারা বাইরে যায় তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এসে একবার?
তারা এসে একবার ট্রাই করুক আমাদের খাবারটা, তাদের অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের এই জায়গায় আর কোনো শাখা নেই, আমাদের এটাই প্রথম শাখা এখানে, সুন্দরগঞ্জের ভিতরে আর কোনো শাখা নেই।
ভাইয়া, খাবারটা কিরকম হয়েছে আপনাকে? সুন্দর হচ্ছে না? ভাইয়া, আপনার খাবার কিরকম হয়েছে? খাচ্ছি
আমার সুন্দর হয়েছে, কিছু মিললে কোয়ালিটি ঠিক আছে।
শেষ। এখানে কয়টা? তিনটা পাচ্ছেন? কিছু বলেন, কিরকম হয়েছে?
সুন্দরগঞ্জের মানুষদের ভালো কিছু উপহার দিতে চাই।